নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Somaতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। এখানে কিন্তু আজকে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় ধাপে ধাপে শিখিয়েছি এবং ভালোভাবে দেখিয়েছি। তো দেখুন, এটা হচ্ছে ব্লাউজটা, এটা কিন্তু ব্যাক হুক হয়েছে। তো অলরেডি আমি কিন্তু কাটিং ভিডিও দিয়ে দিয়েছি, যারা এখনও কাটিং ভিডিওটা দেখেনি তারা কিন্তু অবশ্যই গিয়ে আগে কাটিং ভিডিওটা দেখে নেবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, দুটো পার্ট এখানে নিয়ে নিয়েছি। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে ভুলবেন না। তো দেখুন, আমি এখানে মিডল পোর্শনটা আমি সেলাই করব প্রথমে নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে সোজা দিক আছে মেন কাপড়টা, তারপরে লাইনিং কাপড়টা রেখেছি, রেখে এখানে গলা পট্টি প্রথমে সেলাই করে নেব। তো আমি এভাবে করলে কি হয়, লাইনিং কাপড় দিয়ে গলা পট্টি হয়ে যায়, আলাদা করে কোনো ধরনের আর গলা পট্টি বসানোর দরকার হয় না। দেখুন, লাইনিং কাপড়টা সোজা মানে মেন কাপড়টা সোজা রেখেছি, তারপরে লাইনিং কাপড়টা রেখেছি, রেখে আমি দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা গলার ডিজাইনটা ছাপটা মানে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা যে কোনো শেপের এখানে করতে পারেন, চাইলে আপনারা বক্রম বা পেপার পেস্টিং ইউজও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে লাইনিং কাপড় দিয়েই কিন্তু করছি। তো দেখুন, পুরোটা সেলাই করে নেওয়ার পর হালকা হালকা করে কেটে দিয়েছি। তো এমনভাবে কাটবেন যেন সুতোগুলো না কেটে যায়, এটা একটু লক্ষ্য রাখবেন। তারপরে দেখুন, এখানে আমাকে চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা দেবো আমার লাইনিং কাপড়ের উপর দিয়ে। তো দেখুন, পুরোটা আমি এখানে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। আর যারা এখনও কাটিং ভিডিওটা দেখেনি অবশ্যই গিয়ে কাটিং ভিডিওটা একবার দেখে নেবেন। তো তারপরে দেখুন, এরকম কাপড়টাকে ধরবো, ধরে উল্টে নিতে হবে। তো দেখুন, তাহলে লাইনিং কাপড়টা আমাদের পেছনের দিকে চলে যাবে, মেন কাপড়টা উপরের দিকে রয়ে যাবে। এবার এর উপর একটা চাপ সেলাই দিতে হবে। তো দেখুন, চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তারপরে এরকম যে সাইডের যে পার্টগুলো, সেই পার্টগুলো নিয়ে নিয়েছি লাইনিং কাপড়ের সঙ্গে একবারে ধরে। আপনারা চাইলে এখানে কিন্তু দেখুন পিন করে নিতেও পারেন, আবার চাইলে রাফ সেলাই দিয়ে দিতেও পারেন ধার দিয়ে। তো দেখুন, কোন পার্টটার সঙ্গে কোন পার্টটা সেলাই হবে দেখিয়ে দিলাম। দেওয়ার পর একটার সঙ্গে একটা ধরতে হবে সোজা সময় সবসময় কিন্তু খেয়াল করবেন সেলাই করার সময় সোজার সঙ্গে সবসময় সোজা দিকে যে পার্টটা হয় ওটা কিন্তু সেলাই করতে হয়। তো দেখুন, একটার সঙ্গে আমি একটা ধরে নিয়েছি, ধরে নিয়ে এখানে পুরোটা প্রথমে সেলাই করে দিচ্ছি হাফ ইঞ্চি বরাবর, কেননা আমি যখন কাটিং করেছিলাম আমি হাফ ইঞ্চি এক্সট্রা দিয়েছিলাম। তো দেখুন, পুরোটা এখানে সেলাই করে নিলাম। তো সেলাই করে নেওয়ার পর আপনাকে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। এর খাপ কিন্তু খুবই ভালো হয়, আপনারা চাইলে প্যাড লাগাতেও পারেন, সিলিকন যে প্যাডগুলো হয় ওগুলো দিলেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, ঠিক এমনটা দেখাচ্ছে। তো আর এই সাইডে যে আরেকটা যে পার্ট আছে ওটাও কিন্তু এখানে দেখুন সেলাই করে নেব। তো দেখুন, দুটো পার্টে সেলাই করে নিয়েছি, তো কত সুন্দর দেখাচ্ছে। এবার আমাদের ব্যাক সাইডটা কাটিং করতে মানে সেলাই করতে হবে। তার জন্য দেখুন, ব্যাক সাইডটা প্রথমে আমি এখানে পিঠটা কেটে নিয়েছি, এটা প্রথমে বলেছিলাম এটা ব্যাক হুক হবে তার জন্য। তো দেখুন, এটা হচ্ছে আমার সোজা কাপড়, মানে মেন কাপড়টা সোজা দিকে আছে। তারপরে দেখুন লাইনিং কাপড়টা আমি দিয়েছি। দেওয়ার পর এবার কি করতে হবে, এখানে আমাদের ওপরে থেকে আমি কোথায় লাটকানটা ইউজ মানে আটকাবো তার জন্য মাপ দিয়ে দিচ্ছি।
আমি এখানে সাড়ে তিনে করছি, আপনারা চাইলে তিনেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন আপনারা যদি ল্যাটকান দিতে চান তাহলে ল্যাটকান দেবেন। তো আমি এরকম ঠিক ল্যাটকান বানিয়েছি। তো তারপরে এবার দেখুন এরকমভাবে ভেতর দিকে ঢুকিয়ে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে, মানে দুশুত করে গ্যাপিং দিয়ে পুরোটা এখানে সেলাই করে নিতে হবে ধার বরাবর। তো দেখুন আমি এখানে ধরে কিন্তু মানে সেলাই করে নিচ্ছি একদম ধার দিয়ে। তো এটাও ঠিক সেরকমই যেরকমভাবে আমি সামনে করেছিলাম, এভাবে করলে কী হয় পিঠে আমাদের আলাদা করে কোনো ধরনের পটি বসানোর দরকার হয় না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, বা আপনারা কী টপিকের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। তো দেখুন এখানে পুরোটা সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এবার পুরোটা এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেমন আমি সামনের পাটার সময় কেটেছিলাম সেরকমভাবে কিন্তু এখানেও কেটে নিতে হবে। তো দেখুন আমি পুরোটা কেটে নেওয়ার পর এখানেও দেখুন চাপ সেলাইটা দিয়ে দেবো। চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পর আবার ঘুরিয়ে মেন কাপড়ের সাথে চাপ সেলাইটা চালিয়ে দেবো। তো দেখুন এখানে আমি পুরো পিছনের পাটটা রেডি হয়ে গেছে ঠিক সামনের মতোই। তো এবার এখানে আমাদেরকে দিতে হবে টেকিন। তো দেখুন আমি কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, বা আমার মানে এক্সট্রা কাপড় যেটা সেটা দেখুন আমি সেরকমভাবে মুড়িয়ে নিলাম। তো দেড় ইঞ্চিটা ছেড়ে এবার এখানে আমি দাগটা প্রথমে কাপড়টা মোড়ালাম, তাহলে কী হয় এখানে আমাদের মানে টেকিনে যে চাওড়াটা সেটা বেরিয়ে যাবে। এবার এখানে লম্বাটা আমরা দিয়ে দেবো। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চি, আপনারা চাইলে চারও দিতে পারেন। তো এবার দেখুন এরকমভাবে ধরবো, কাপড়টা পুরোটা ধরে এখানে হাফ ইঞ্চি করে সেলাই দিতে হবে। নিচের দিকে হাফ ইঞ্চি করে ওপর দিকে কোণ করে জাস্ট তুলে দেবো। এই দেখুন নিচের দিকে হাফ ইঞ্চি নিয়েছি, কেন টেকিনের জন্য আমি হাফ ইঞ্চি রেখেছিলাম তার জন্য। আপনারা চাইলে হাফ ইঞ্চির কমও দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো দেখুন ঠিক এমনটা দেখা যাচ্ছে। এরকমভাবে আরও একটা যে পার্ট সেটাও কিন্তু রেডি করে নেব। এবার দেখুন এখানে আমি হুক এবং হুক ঘরে যে পটি এটাও কিন্তু বসিয়ে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের হুকের যে মানে পটির যেখানে আমরা হুক থাকবে, হুক নয় যেখানে আমাদের হুকটা লাগানো হয় মেন সেই পটিটা বানাবো। তার জন্য কাপড়টা দেখুন পুরো উল্টো দিকে নিয়ে নিয়েছি। আর এই যে পটির কাপড়গুলো একটু যেন এই যে পাড়টা আছে ওর থেকে বড় থাকে দু সাইড থেকে, এবং চাওড়া যেন যথেষ্ট একটু বড় থাকে, এটা একটু খেয়াল রাখবেন। তো দেখুন আমি কাপড়টা কিন্তু উল্টো দিকে নিয়েছি, মানে ব্লাউজের কাপড়টা, তারপরে পট্টি আর মেন কাপড় মানে লাইনিং কাপড়টা উল্টো দিকে নিয়েছি। দিয়ে হাফ ইঞ্চি করে সেলাই দেওয়ার পর এরকম দেখুন আমি আবার মেন মানে পট্টিটাকে উল্টে নেওয়ার পর পটির উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার কাপড়টাকে পুরোটা সোজা করে নেব। এবার একটু ভালোভাবে খেয়াল করুন, এই যে এক্সট্রা যে পট্টিটা নিয়েছি এই পট্টি কাপড়টাকে কী করতে হবে, এখানে এরকম দু সাইড থেকে কিন্তু মুড়িয়ে নিতে হবে। না মোড়ালে কী হবে, এই জন্য আমি এক্সট্রা রেখেছিলাম যাতে কি সুতো না বেরিয়ে যায়, কেননা সুতো বেরানোর ভয় থাকে তার জন্য। তো দেখুন আমি এরকম এক সাইড থেকে দু সাইড থেকে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পর এই যে সেলাইটা আমি করেছি এই সেলাইয়ের উপরে কিন্তু এটা তুলবো, ঠিক আছে, এটা একটু ভালোভাবে খেয়াল করুন। তো দেখুন তুলে আমি সেলাই করে নিয়েছি। এবার জানেন সবাই এর সাইড থেকে আমাদের একটা সেলাই যায়, তো সেরকম সেই সেলাইটাও এখানে আমি করে নেব। তো আমি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আর একটা যে সেলাই হয় সেই সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের এখানে সহজভাবে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা পট্টি লাগাতে পারবেন, মানে হুক ঘর এবং হুক পট্টি যেটা বলে। তো দেখুন এটা হুক ঘরের হয়ে গেল। এবার হচ্ছে হুক পট্টি লাগাবো, তার জন্য দেখুন কাপড়টা সোজা দিকে নিয়েছি, এই কাপড়টা কিন্তু সোজা দিকেই থাকে।
তো এইবার দেখুন এরকম মেন কাপড় লাইনিং কাপড় ধরে নিয়েছি, পট্টির কাপড়টা ধরে ব্লাউজের উপর থেকে সেলাই করে দেবো দুসুত করে গ্যাপিং দিয়ে, ঠিক আগের বারেরই মতো। এটা সেলাই করে নেবার পর এটাকেও আবার ভালোভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এর উপর থেকেও আমাদেরকে একটা চাপ সেলাই এখানে প্রথমে চালিয়ে দিতে হবে। তো দেখুন যেরকমটা আমি আগের বারে করেছিলাম সেরকমই, কিন্তু এবার একটু ভালোভাবে লক্ষ্য করুন আমরা সেখানে কি করেছিলাম। এবার দেখুন কাপড়টাকে আমি পুরো উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এটাকেও দু সাইড থেকে কিন্তু প্রথমে মুড়িয়ে নেবো। আর এটা কিন্তু একটু সরু পট্টি করতে হয়, কিন্তু সেটা কিন্তু বড় পট্টি আমাদের লাগে। তো আমার এখানে এতখানি পট্টি লাগবে না, তাই আমি এটাকে কেটে নিচ্ছি, কেটে সমান করে নিচ্ছি। এবার এটাকে খেয়াল করুন, তো দু সাইড থেকে দেখুন আমি কিন্তু কাপড় মুড়িয়ে নেব, যেমন আমি ঠিক আগেরটাই মুড়িয়েছিলাম সেরকমভাবে দেখুন দু সাইড থেকে মুড়িয়ে নেবার পর পুরো কাপড়টাকে এরকম এক ভাঁজ ভাঁজ করব, তারপরে পুরো কাপড়টা দেখুন ঘুরিয়ে দেবো এরকমভাবে, দেখছেন এরকমভাবে পুরো ঘুরিয়ে সেলাই করে দেবো। তাহলেই দেখবেন আপনাদের হুক ঘরের যে পট্টিটা ওটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন হুক ঘরের পট্টি রেডি, আমার হুক পট্টি মানে হাই পট্টি যেটাকে বলে ওটাও কিন্তু রেডি। তো এবার কী করতে হবে, এখানে পোর্ট লাইন জয়েন করতে হবে। তো দেখুন পোর্ট লাইন এখানে আমি জয়েন করে নিয়েছি। তো এটা নিয়ে কিন্তু আমি একটা আলাদা ভিডিও দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। এরকম যখন সামনে পিছনে আপনারা পেপার পেস্টিং বা এরকমভাবে পট্টি লাগান তো কত সুন্দর ফিনিশিংভাবে এখানে মানে পোর্ট লাইনটা জয়েন করতে পারেন সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর একটা জিনিস খেয়াল করুন, এই যে আমাদের সাইডটা এখানে যদি আপনাদের অসমান থাকে সেটা কিন্তু আপনারা কেটে সমান করে নেবেন। আমার এখানে অসমান নেই, আমি কেটে সমান তাই করিনি। আর এখানে হাতাটাও কিন্তু বসিয়ে নেবেন। হাতা ভিডিও আমি অনেকবার দেখিয়েছি, তাই আমি আর দেখালাম না। আমার যে কোনো একটা ভিডিও গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এখানে আমি হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি, দুটো হাতে একবারে বসিয়ে নেব। বসিয়ে নেবার পর এইবার দেখুন এই যে হুকের পট্টি এবং মানে হুক ঘরের যে পট্টিটা আছে এটা কিন্তু একটার উপর একটা রাখবো, রেখে এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন এরকমভাবে একটা নিচে পিন করে নেব আর একটা আমাদেরকে পিন করতে হবে ওপরের দিকে। তো এটা যদি কেউ সামনে মানে হুক ঘরে করতে চান তখনও কিন্তু সেমভাবেই থাকবে। তো এইভাবে করলে কী হয় না, ফিটিংস কিন্তু খুবই ভালো হয়, আপনারা অবশ্যই একবার করবেন। তো দেখুন এরকম মেপে মানে পিন করে নিয়েছি। এবার কী করতে হবে, মাঝখান থেকে আমাদেরকে এটা মুড়িয়ে এর মিডিল বের করাতে হবে। তো দেখুন মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে এর যে মিডিলটা সেই মিডিলটাই দেখুন এখানে বের করে নেব। তো আমার এখানে এটা হচ্ছে মিডিল, তো আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনারাও দাগ দিয়ে দেবেন। এবার দেখুন সামনের যে পার্টটা আছে সামনের পার্টটাকেও আমি ধরবো এরকমভাবে। এই দেখুন সামনের পার্টটাও ধরবো, ধরে কিন্তু এটারও আমাদের এখানে মিডিল প্রথমে বের করে নিতে হবে। তো দুটো পার্টই দেখুন ধরে নিচ্ছি, ধরে নেওয়ার পর আমি এর মিডিলটা বের করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার মিডিল, তো মিডিলের সঙ্গে দাগ দিয়ে দিলাম। এবার এই মিডিলের সঙ্গে পেছনের যে মিডিলটা ছিল সেটা কিন্তু আমাদের ধরে নিতে হবে। তো এই মিডিলের সঙ্গে পেছনে যে মিডিলটা ছিল এখানেও কিন্তু ধরবো, ধরে এখানে দেখুন প্রথমে পিন করে নেব। তো এইভাবে করলে কিন্তু ফিটিংস খুবই ভালো হয়, যদি আপনারা ঠিকঠাক মাপ নিয়ে থাকেন তাহলে। তো আপনারা অবশ্যই আবার এভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন ব্লাউজের। তো দেখুন আমি এখানে পিন করে নিয়েছি। পিন করে নেবার পর এবার হাতার দিক থেকে আমাদের পুরো দুশুত বা হাফ ইঞ্চি করে দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি দেখুন দু সাইডে কিন্তু সেলাই করে নিয়েছি একদম হাতা থেকে নিচ পর্যন্ত। এবার কী করতে হবে, পিনগুলো খুলে নিয়েছি। পিনগুলো খুলে নেবার পর এখানে আমি পট্টি বসাবো, কোমর পট্টি যেটা বলে। আর ওপরে তো গলা পট্টি পিঠ পট্টি কোনো বসানোর দরকার নেই, কারণ লাইনিং কাপড় দিয়ে আমি বসিয়ে নিয়েছি। তো তার জন্য তো তার জন্য দেখে এরকম স্ট্রেট পট্টি আমি কেটে নিয়েছি, বা ওরে পট্টিও আপনারা কেটে নিতে পারেন, কোনো ধরনের দর অসুবিধা নেই। এবার দেখুন এরকমভাবে এর মেন কাপড়টা মানে ব্লাউজ কাপড়টা সোজা দিকে আছে, তার উপরে দেখুন লাইনিং কাপড়টা মুড়িয়ে নিয়ে আমি এখানে মানে হাফ ইঞ্চি অথবা দুশোতে থেকে একটু বেশি নিয়ে আমি এখানে পুরোটা সেলাই করে নিচ্ছি ধার বরাবর। তো এরকম জাস্ট ধরবো ব্লাউজের উপরে রেখে পুরোটা কিন্তু দেখুন এখানে সেলাইটা করে নিতে হবে। এইরকমভাবে একটা একটা করে ধরবো ভালোভাবে, ধরে এখানে পুরোটা আমি কমপ্লিট করে নেব। তো এই সেলাইটা হয়ে যাবার পর এখানে কিন্তু দেখুন আমাদের চাপ সেলাই দিতে হবে। দেখুন পিছনটা আমি করে নিয়েছি মুড়িয়ে। তো এরপর আমাদের এখানে এই যে আমি পট্টিটা বসিয়েছি, এই পট্টির ওপর থেকে আমাদের এখানে চাপ সেলাইটা প্রথমে দিতে হবে। কখনোই কিন্তু ব্লাউজের ওপর থেকে চাপ সেলাই দেওয়া হয় না, সবসময় কিন্তু পট্টির কাপড় থেকে চাপ সেলাইটা দিতে হয়। তো দেখুন আমি বসিয়ে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি কি করেছি, এখানে আমার হচ্ছে যেটা হেম সেলাইটাও করে নিয়েছি, তারপরে আবার যেরকম পিন আটকাতে হয় এরকম আটকে নিয়েছি। এবার হচ্ছে আমাদের এখানে মেন ফিটিংস। তো এইভাবে যদি মেন ফিটিংস করে পারফেক্ট হবেই হবে যদি আপনার ঠিকঠাক মাপ নিয়ে থাকেন। তো দেখুন এখান থেকে কিন্তু আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাতার মাপটা। তো হাতা যা ছিল তাকে আমি প্রথমে হাফ করে নিয়েছি এবং যেই মেজারমেন্টে সেটা নিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন এটা হচ্ছে আমাদের ব্লাউজের মিডিল পয়েন্ট। তো মিডিল পয়েন্ট থেকে কিন্তু আমাদের মাপটা নিতে হয়। তো মিডিল থেকে এক সাইডে নেব, ছাত্রিশ ছিল তাকে আমরা চার দিয়ে ভাগ করে সেই মাপটা নিয়ে নেব। তো দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি, ঠিক কোমরেও কিন্তু সেরকম মিডিল থেকে ফিতেটা ধরবো এবং কোমরের একের চার করে নেবো, কোমর যা ছিল তাকে আমরা সেখানে চার দিয়ে ভাগ করে নেবো এবং যেই মাপটা বেরোবে সেই মাপটা এখানে নিয়ে নেব। এবার তিনটে তাকে এখানে দেখুন মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর কী করতে হবে, এই দেখুন মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এই দাগে দাগে কিন্তু আমাদের মেন সেলাইটা করতে হবে। এভাবে করলেই কিন্তু আমাদের পারফেক্ট একদম হবেই হবে, ঠিক আছে, যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন। তো দেখুন এবার এই সেলাইয়ের উপর থেকে সেলাই পুরোটা করে নিচ্ছি। তো দু সাইডে কিন্তু সেমভাবে করে নেব, তাহলে কিন্তু আমাদের একদম মেন ফিটিংসের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার পুরো সেলাইটা আমার হয়ে গেছে। তো আমি এবার পুরো আপনাদেরকে ব্লাউজটা খুলে দেখাচ্ছি ঠিক কেমন দেখাচ্ছে। তো দেখুন কত সুন্দর এখানে ব্লাউজটা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং পারফেক্ট কিন্তু খুবই ভালো হয়, আপনারা অবশ্যই আবার তৈরি করবেন। দেখুন এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্লাউজটা। আর আমি ব্যাক এখানে দেখুন আমি দেখিয়েও দেবো পুরোটা, এখানে ব্যাক সাইডটা ঠিক কেমন দেখাচ্ছে। তো দেখুন এটা ব্যাক হুক করেছি আর খুবই কিন্তু ডিপ পিঠ হয়েছে আর রাউন্ড পিঠ হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে ব্লাউজটা, খুবই ভালো দেখায়। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে।